আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বা বিদেশে, দূরে বা কাছে, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। চলে আসলাম আপনাদের সামনে আমার ধারাবাহিক আলোচনা এপিসোড আহলে কোরআনদের দাবি খন্ডন ধারাবাহিক আলোচনা। আজকে পর্ব 3। আজকে আমরা আলোচনা করব আহলে কোরআনদের একটি সুদৃঢ় দাবি, যেটা হচ্ছে যে আল্লাহ রাসূল শুধু কোরআনের অনুসরণ করতেন, নবীজির কাছে শুধু কোরআন ওহী করা হতো। আজকে আমরা দেখব কোরআন কি একমাত্র ওহী, নাকি কোরআনের বাইরে আরো ওহী আছে। তারা বলে থাকে যে কেবল কোরআনই নাজিল করা হয়েছে, এর বাইরে রাসূলের কাছে কোনো কিছু আসেনি বা রাসূলের কথা, কাজ এগুলো ওহী নয়। আজকে আমরা দেখব তাদের এই যুক্তির বা দাবির সত্যতা। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ওহী নাজিলের যে পদ্ধতি, সেই পদ্ধতি সম্পর্কে জেনে নিব। কয়টা পদ্ধতি বা কয়টা মাধ্যমের মাধ্যমে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে ওহী করেছেন। দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূরা শুরা আয়াত নাম্বার 51। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা কানা লি বাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ি আও মিন ওয়ারা হিজাবি আও ইউরসালা রাসূলান ফায়ুহি বিইযনিহি মা ইয়াশাউ ইন্নাহু আলিয়্যুন হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, কোনো মানুষের ক্ষেত্রে এমন মর্যাদা নেই, কোনো মানুষের এমন যোগ্যতা নেই বা মর্যাদা নেই যে সে সরাসরি আল্লাহর সাথে কথা বলবে। কোনো নবী রাসূল কোনো মানুষের পক্ষেই আল্লাহর সাথে সরাসরি কথা বলার ক্ষমতা নেই। কিভাবে কথা বলবে? এক নাম্বার ওহির মাধ্যম ছাড়া। অর্থাৎ এক নাম্বার আল্লাহর সাথে যোগাযোগ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে ওহির মাধ্যমে। দুই, পর্দার অন্তরাল ব্যতীত। তিন, অথবা এমন দূত প্রেরণ ছাড়া যে দূত তার অনুমতিক্রমে তিনি যা চান তা ব্যক্ত করেন, তিনি সমুন্নত ও প্রজ্ঞাময়। উক্ত আয়াত থেকে প্রমাণিত হয় নবী রাসূলদের সাথে আল্লাহ যোগাযোগের মাধ্যম তিনটি। এক নাম্বার ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে সরাসরি ওহির মাধ্যমে কোন নবী রাসূলকে সাথে যোগাযোগ করছেন। দুই, পর্দার আড়াল থেকে। তিন, দূত বা ফেরেশতা প্রেরণের মাধ্যমে। সংক্ষিপ্ত তিনটি ধাপ মাধ্যম। এক নম্বর সরাসরি ওহী, অর্থাৎ অন্তরের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাজিল করতেন, যেটা সুনানে তিরমিজিতে পাওয়া যায়, কোরআনের অসংখ্য আয়াতে পাওয়া যায়। দুই নম্বর পর্দার আড়াল থেকে, যেমনটা মেরাজের ঘটনায় আমরা দেখেছি যে আল্লাহ তাআলা তার রাসূলের সাথে পর্দার আড়াল থেকে কথা বলেছেন, অথবা সূরা কাসাসের 30 নম্বর এবং সূরা নিসার 164 নম্বর আয়াত দেখে নিলে এক্ষেত্রে আপনার স্পষ্ট হয়ে যাবেন। তিন নম্বর ফেরেশতা প্রেরণ, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা নবীদের সাথে যোগাযোগ করেছেন, সূরা নজম 5 থেকে 11। এবার আসুন, কোরআন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে? কোরআন এসেছে জিবরাইলের মাধ্যমে, একদম স্পষ্ট আল কোরআনের আয়াত, সূরা শুআরা আয়াত নম্বর 192 থেকে 194। আল্লাহ বলেন, ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনান্না মিনাল মুনজিরিন। অর্থ, আল্লাহ বলতেছেন নিশ্চয়ই এটি জগৎসমূহের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ, অর্থাৎ কোরআনটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। কিভাবে? নাযালা বিহি রুহুল আমিন, আল্লাহ তাআলা রুহুল আমিন অর্থাৎ জিবরাইল আমিনের মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে পাঠিয়েছেন। তার কাছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জিব্রাইল আমিনের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে আল্লাহ কোরআনটা নবীদের কাছে পাঠিয়েছেন। আরেকটা আয়াত দেখুন, সূরা নাহাল আয়াত নম্বর 102। আল্লাহ বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, নাযালাহু রূহুল কুদুস মিন রাব্বিকা বিল হাক্কি, এই কোরআন জিব্রাইলের মাধ্যমে আপনার প্রতিপালকের পক্ষ থেকে সত্য সহকারে অবতীর্ণ হয়েছে। তাহলে কোরআন অবতীর্ণ হয়েছে ফেরেশতাদের মাধ্যমে। আমি এখন যারা হাদিস মানতে চান না, হাদিসকে অস্বীকার করেন, মুনকিরিনে হাদিস, তাদেরকে একটা প্রশ্ন করব। এক, আল্লাহ তাআলা সূরা শুআরার 51 নম্বর আয়াতে বললেন যে ওহী নাজিল, আল্লাহ তাআলা নবীদের সাথে তিনটা মাধ্যমে কন্ট্রাডিক্ট করতেন, যোগাযোগ করতেন। এক, ওহির মাধ্যমে, দুই, পর্দার আড়াল থেকে, তিন, ফেরেশতার মাধ্যমে। তারা দাবি করেন, যারা আহলে কোরআন, তারা দাবি করে থাকেন যে শুধু কোরআনই আল্লাহর কাছে ওহী নাজিল হয়েছে, কিন্তু আমরা দেখলাম কোরআন নাজিল হয়েছে শুধুমাত্র একটা পদ্ধতিতে, শুধুমাত্র একটা পদ্ধতিতে কোরআন নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সেটা হচ্ছে ফেরেশতা বা দূতের মাধ্যমে। বাকি দুইটা মাধ্যমে যে আল্লাহর রাসূলের কাছে ওহী এসেছেন, সেই ওহীটা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে এটা। আসুন আমরা সামনের দিকে যাই। রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি কিতাবের বাহিরে ওহী এসেছে? এই যে কোরআনের বাহিরে যে নবীজির কাছে ওহী এসেছে, আমরা আজকে সেটার প্রমাণ দেখি। চলুন, সূরা নিসা আয়াত নাম্বার 163, আল্লাহ বলতেছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমানা ওয়া আতাইনা দাউদা জাবুরা। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি। কাকে বলতেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন আল্লাহ। খেয়াল করুন, আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি। ওহির ধরনটা কেমন? যেমন ওহী পাঠিয়েছি নূহ ও তার পরবর্তী নবীদের নিকট। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওহী করেছেন, সেই ওহিটার ধরন কি? যেমন ভাবে ওহী করেছেন নূহ নবী এবং তার পরবর্তী নবীদের উপর, এবং কাদের উপর? আমি ওহী পাঠিয়েছি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, তার বংশধর ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমান নবীর নিকট, এবং দাউদকে প্রদান করেছি জাবুর। এই যে আল্লাহ তাআলা এখানে কয়টা নবীর নাম বললেন? নূহ নবী, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, তার বংশধর ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমান। 11 জন 12 জন নবীর কথা আল্লাহ তাআলা এই কোরআনে বললেন। এই 12 জন নবীকে যেভাবে ওহী দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক ওরকম ওহী দান করেছেন। এখন কোরআনের ভাষায় নবীগণের সকলেই ওহী প্রাপ্ত হয়েছেন, কিন্তু ইব্রাহিম এবং ঈসা, এই দুই ইব্রাহিম, ঈসা এবং দাউদ নবী ব্যতীত কারো কিতাবের কথা কোরআনে উল্লেখ নেই। অর্থাৎ কিতাব শুধু পেয়েছেন এই 12 জন নবীর মধ্যে 3 জন নবী। বাকি যে নবীরা, যে নবীদের কথা আল্লাহ এখানে উল্লেখ করেছেন, ওই নবীদেরকে আল্লাহ তাআলা কিভাবে ইয়ে করেছেন, ওহী করেছেন। ঠিক কিতাবের বাহিরে যেমন ওই নবীদেরকে আল্লাহ কিতাবের বাহিরে ওহী করেছেন, যেমনটা আমরা প্রথমেই দেখে এসেছি তিনটা মাধ্যম, ওহির মাধ্যমে অর্থাৎ সরাসরি আল্লাহ তাআলা অন্তরে ওহী দিয়েছেন অথবা পর্দার আড়াল থেকে, ওইভাবেই ওহী এসেছে। ঠিক তেমনি নবীজির কাছেও কোরআনের বাহিরেও একইভাবে ওহী এসেছে, যেটা আল্লাহর কোরআন প্রমাণ করে। আসুন আমরা দেখি কিতাবের বাহিরে যে নবীজির কাছে ওহী এসেছে তার কিছু প্রমাণ। এক নম্বর প্রমাণ সূরা তাহরিম আয়াত নাম্বার 3। আর যখন নবী তার এক স্ত্রীকে গোপনে একটি কথা বলেছিল, অতঃপর যখন সে অন্যকে তা জানিয়ে দিল এবং আল্লাহ নবীর কাছে এটি প্রকাশ করে দিল, তখন নবী কিছুটা তার স্ত্রীকে অব্যাহতি অব্যাহতি করলো আর কিছু এড়িয়ে গেল। তখন সে তাকে বিষয়টি জানালে সে বলল, আপনাকে এ সংবাদ কে দিয়েছে? সে বলল, মহাজ্ঞানী ও সর্বজ্ঞ আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে। খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি একটা আয়াত, কি আল্লাহ রাসূল তার স্ত্রীকে একটা গোপনে কথা বলেছে, সেই কথাটা ওই স্ত্রী অন্যজনকে জানিয়ে দিয়েছে। ওই স্ত্রী যে অন্যজনকে জানিয়ে দিয়েছে ওইটা আবার আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন। এই যে স্ত্রীর কথাটা নবীকে জানানো, এটা কিন্তু কোরআনে নাই, এটা কোরআনের বাহিরে, এটা কোরআনের বাহিরে। সেইটা কিভাবে জানিয়েছেন, সেটা কে জানিয়েছেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন, মহাজ্ঞানী ও সর্বপ্রজ্ঞাময় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কিন্তু সেটা কিসের মাধ্যমে নয়, কোরআনের মাধ্যমে নয়, কোরআনের বাহিরে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর প্রমাণ দেখুন, সূরা বাকারা 143, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহি, যে কিবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করা হয়েছে যাতে আমি জেনে নেই যে কে রাসূলের অনুসরণ করে এবং কে তার পিছনে ফিরে যায়। এই আয়াত থেকে আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির জন্য আগে ছিল বাইতুল মাকদিস, এরপর আল্লাহ সূরা বাকারার মধ্যে আয়াত নাজিলের মাধ্যমে বাইতুল মুকাররমকে কিবলা বানাইলেন, কাবাকে কিবলা করলেন, আল্লাহ তাআলা কাবাকে কিবলা করে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে যে এই যে কাবাকে কিবলা করার যে আয়াত, এটা কোরআনে পাওয়া যায়, কিন্তু বাইতুল মাকদিসকে কিবলা করে যে নামাজ পড়েছেন এই আয়াতটা, এই হুকুমটা আল্লাহ তাআলা দেন নাই, কোরআনের কোথাও দেয় নাই, এটা কোরআনের কোথাও নাই। সেটা কিভাবে জানতে পারি? সেজন্য আমাদের হাদিস প্রয়োজন। 3 নম্বর প্রমাণ দেখুন এবং 4 নম্বর প্রমাণ দেখুন, সূরা হাশর আয়াত নাম্বার 5। এখানে আল্লাহ বলতেছেন, তোমরা যেসব নতুন খেজুর গাছ কেটে ফেলেছো অথবা যেগুলোকে তাদের মূলের উপর দাঁড়িয়ে থাকতে দিয়েছো তা ছিল আল্লাহর অনুমতিক্রমে এবং যাতে তিনি ফাসিকদের লাঞ্ছিত করতে পারেন। এখানে একটা ঘটনা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো একটা গোত্রের খেজুর গাছকে কেটে ফেলার কথা বলেছেন। তখন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেজুর গাছ কেটে ফেললেন, এরপর যখন সমালোচনা শুরু হলো তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে এটা ছিল আল্লাহ তাআলার হুকুমে, কিন্তু খেজুর গাছ কাটার যেই হুকুমটা ওই হুকুমটা নাই, খেজুর গাছ কাটার যেই হুকুমটা ওই হুকুমটা কোরআনে নাই, কোরআনের কোথাও নাই যে আল্লাহ বলতেছেন হে নবী আপনি খেজুর গাছ কাটুন, এই খেজুর গাছগুলো কাটুন, এই নির্দেশটা কোরআনে নাই। সেটা কিভাবে এসেছে? ওহির মাধ্যমে। কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহর অনুমতিক্রমে, এই অনুমতিটা কোরআনে নাই, কোরআনের বাইরে। সেটা কিসের মাধ্যমে? আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছে।
আরো কিছু উদাহরণ দেখুন। কোরআনের সালাতের কথা আছে, কিন্তু মাগরিব নামাজ যে 3 রাকাত, বা যাকাতের কথা আছে, যাকাত যে নেশাব পরিমাণ কি কি দিতে হবে, বা হজের কথা, হজের যে কাজগুলো ওইগুলো কিন্তু কোরআনের কোথাও নাই। যে এখান থেকে প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিতাবের বাহিরেও ওহী হতো। আচ্ছা, আসুন এবার আমরা দেখব, অনেকে বলতে চায় হাদিসগুলো নবীজির ব্যক্তিগত মত। অনেকেই বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন গড়া ভাবে হাদিস বলেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। দেখুন সূরা নজম 53 নম্বর সূরা 3-4 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। তিনি অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের খেয়াল খুশি অনুযায়ী কিছুই বলেন না যতক্ষণ না তার কাছে ওহী করা হয়। আল্লাহ রাসূল মন গড়া কোনো ব্যাখ্যা দিতেন না, হাদিস মন গড়া বা ব্যক্তিগত কোনো মত নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা একটা ওহী। তো এখান থেকে আমাদের আজকের আলোচনা থেকে এটাই প্রমাণিত হলো যে আল্লাহ তাআলা শুধু কিতাবের মাধ্যমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী করেন না, কিতাবের বাহিরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা ওহী করেছেন। এক। দুই নম্বর, হাদিসও আল্লাহ তাআলার ওহী। এখান থেকে এটাই প্রমাণিত হলো। আগামী পর্বে আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধুই কোরআন পাঠ করতেন, অর্থাৎ কোরআনের বাণীগুলো পৌঁছে দিতেন, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের ব্যাখ্যাদানকারীও ছিলেন। অনেকের ধারণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কোরআন তেলাওয়াত করাই ছিল তার কাজ। আমরা এই ধারণাটি তাদের খণ্ডন করব দ্বিতীয় পর্বে, চতুর্থ পর্বে। এবং রাসূল যে শরীয়তের ব্যাখ্যাদানকারী ছিলেন এটা সুস্পষ্ট কোরআন এবং কোরআনের আলোকেই আমরা আলোচনা করব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ হাফেজ দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।